অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার সুখটা ভাবলি না, নিজের সুখটাই ভাবলি রে মা, আমার সুখটা ভাবলি না, জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, শুনলি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। কবি বলতে চাইলেন সেই দিন একটা সময় ছিল, বাচ্চাগুলোকে নর্দমায় ফেলে দেওয়া হয়েছে, একটা কুকুর এসে ওই বাচ্চাটাকে মুখে সম্পূর্ণ নিয়েছে। গল্পটা খুবই ইন্টারেস্টিং করে আপনার কিনা কবিতার পাশাপাশি একটা গল্প তুলে ধরেছেন। অনেক মা ছোট ছোট বাচ্চাগুলোকে নর্দমায় ফেলে দেয়, জঙ্গলে ফেলে দেয়, আপনার কিনা আবর্জনাতে ফেলে দেয়, আর ওই বাচ্চাগুলো কে খায় তো কুকুরে খায়, কুকুরে খায়, কুকুরে খায়। গল্পটা লিখতে আমি পড়তে পড়তে চোখের পানি বের হলো। কি গল্পটাই লেখা আছে, ওই বাচ্চাটা বলছে গল্পের কবিতা গল্পের মাধ্যমে, ওই বাচ্চাটা বলছে, মা কেন তুমি আমাকে ফেলে গেলে বলো, আমার অপরাধটা তো আগে বলো মা, আমি কি অপরাধ করেছি গো মা যে তুমি আমাকে নর্দমায় ফেলে এলে গো মা। যখন ওই বাচ্চা এই কথা বলাম, তারপরে চিৎকার করছে, কান্না করছে, মা ডাকতে পারছে না। এমন সময় একটা কুকুর আসলো, আর কুকুর এসে ওই বাচ্চাটাকে কামড়ে ধরলো। তখন ওই বাচ্চাটা বলছে যে মনে হয় এই কুকুরটা আমাকে মায়ের কাছে নিয়ে যাবে, এই জন্য আমি একটু নিষ্কৃতি পেলাম। কিন্তু না গো মা, ওই কুকুরটা তোমার কাছে যাওয়া নিয়ে যাওয়ার জন্য নয়, আমাকে নিয়ে যাচ্ছে ওরা খাওয়ার জন্য, ছিঁড়ার জন্য। তো আমাকে যখন নিয়ে গেল, তো আমার বাম পাজরকে তারা ছিঁড়ে দিল, আর একটা কুকুর মাথাটাকে ধরেছে, আর একটা কুকুর দেহকে ধরেছে, দুখান করে ছিঁড়ে দিল। মা আমি কষ্টের ব্যথায় থাকতে পারলাম না, চিৎকার করে শুধু উঠলাম, আমার লাশ দুটা দুবাক হয়ে গেছে, মাথাটা নিয়ে কুকুরে কামড়া কামড়ি করছে গো মা। ওই আপনার ওই শিশু বাচ্চাটা বলছে, মা তুমি কেমন করে কুকুরের মুখে আমাকে দিয়ে আসলে বলো, আমি কি এমন অপরাধ করেছিলাম? তোমার গা আপনার কিনা প্রেমিক না হয়, তোমার প্রেমিক না হয় তোমাকে ধোকা দিয়েছে গো মা, তোমার ওই বেঈমান প্রেমিক তোমাকে ধোকা দিয়েছে, কিন্তু আমি কি অপরাধ করলাম যে তার কারণে তুমি আমাকে নর্দমায় ফেলে চলে এলে?
এটা তো তোমার ঠিক হয়নি। বাচ্চা বলছে মা রেডি থাকো, কিয়ামতের মাঠে তুমি কি জবাব দেবে আল্লাহর কাছে, কি এমন অপরাধ করলাম? মা মা মেসেজটা দিয়ে দিও গো মা, ওই রকম মেয়েদেরকে, ওই লম্পট মেয়েদেরকে একটু মেসেজটা দিয়ে দিও, ওই বদমাসি মহিলাদেরকে মেসেজটা দিয়ে দিও, তারা যেন খবরদার খবরদার, তারা যেন অসম্ভব অবৈধ সম্পর্কে যেন না জড়িয়ে যায়, তারা যেন প্রেমিকের পাল্লায় না পড়ে, এই মেসেজটা তুমি তাদেরকে দিয়ে দিও। সমাজে জেনার ব্যাপারে আলোচনা করলে বিশাল হয়ে যাবে, কিছুটা ইঙ্গিত দিলাম নিয়ে চলে গেলাম, যদি কথা বলি না রমজান পরিস্থিতির কেন্দ্র। তোমার বেটা তো দেখো রাত বারোটায় তাহাজ্জুদের নামাজ পড়ছে অন্যজনের সাথে, তুমি রাত বারোটায় তাহাজ্জুদের নামাজ পড়ে কি করবে? যে কি হয়েছে? যে তোমার বেটা যে মোবাইলের টাওয়ার লাগিয়ে দিয়েছে, বয়স্ক মৌলানা গাজালটা বলছিল, তো বয়স্ক বয়স্কের মতন, চ্যাংড়া বললে চ্যাংড়ার মতন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল থাকলে আর পড়তে ভালো লাগে? আমাকে একটা জিনিস আশ্চর্য লাগে, আমি বললাম যে প্রত্যেক মাধ্যমিক মেয়েকে মোবাইল কেন দিবে সরকার, যে কেন দিচ্ছে এটা? তো বলছে মোবাইল দিয়ে সুবিধা। কি সুবিধা হবে? বলছে অনলাইন ক্লাস করবে তারা। ভেজাল লোক আছে কিন্তু অনলাইন, আপনারাই বলবেন অনলাইন ক্লাস করবে না অনলাইন প্রেম করবে, কোনটা? ভেবে চিনতে বলবেন কথা। এই যে সরকার বললো যে ক্লাস করবে কি, তো অনলাইন বই পড়বে, অনলাইন বইলে অনলাইন প্রেম করবে, তারপর আপনার জীবনকেও খাবে। অনেক পরিবার নষ্ট হচ্ছে। মোবাইল কেন দিলেন আপনি? আপনি ঘুমালছে তো মোবাইল ক্লাস করতে দিয়েছেন, রাত বারোটার পর জাগবেও। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না, পেটে ভাত নাহি যাক পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। ঘুম আসবে? লাইলি কল যদি ঢুকে আর ঘুম আসে? রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ও সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসলো, সম্পর্ক তৈরি হলো। আজকে একশো ভাগে নব্বই ভাগ দেখতে পাবেন, যেই মেয়ের কাছে মোবাইল আছে, যেই মেয়ের কাছে মোবাইল আছে, যেই বোনের কাছে মোবাইল আছে, ওর কাছে কারো না কারো সম্পর্ক লাগিয়েছে। সম্পর্ক আজ কম হোক বেশি হোক, যদি একটু লেগে যায় ও বোন ছারখার করবে পুরো সংসারকে। শুধু তাই নয়, আজকের সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অনেক মেয়ে কান্না করছে, প্রেমিকের কারণে পাল্লায় পড়েছে, শয়তানের পাল্লায়। অনেক বোনকে দেখলাম আমাদের আয়রন ব্রিজে ঝাঁপ দিয়ে পড়ছে, অনেকে দেখলাম জঙ্গিপুর ব্রিজের ওপর দিয়ে ঝাঁপ দিয়ে পড়ছে। কেন কেন কেন? প্রেমিক তাকে ধোকা দিয়েছে, তার জন্য। প্রেমিককে ধোকার কারণে তার ইজ্জত নষ্ট হয়েছে, এই জন্য অনেকে এসে জান দিয়েছে। শুধু তাই নয়, অনেক মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হওয়া শুরু হয়েছে, পেটে বাচ্চা, সামান্য কয়েক ক্ষণে আনন্দ উপভোগ করার জন্যে, অনেকক্ষণ একটু সামান্য পাঁচ পনেরো কুড়ি মিনিটের আনন্দ উপভোগ করার জন্য সে পেটে বাচ্চা করে দিয়েছে, এখন ছেলে ছেড়ে পালিয়েছে। আমি বলে দিলাম মা বোন ভালো করে শুনে নাও, কোনো ছেলে তোমাকে ভালোবাসতে পারে না, পারে না, পারে না, বরং তোমাকে ব্যবহার করার জন্য সে কাজে লাগে। কারণ সে জেনে নেয় সে যদি আমার সঙ্গে সম্পর্ক করে ও তো আর একটা মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে সম্পর্ক করবে, এর কোনো গ্যারেন্টি নাই। আজকে ভালোবাসার নামে এমন সয়লাব চুরি চলছে। তো কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলেছিলাম, খুব ভাইরাল হয়েছিল কথাটা। কি বলেছিলাম? তো এখনকার বউ আর খুঁজে পাওয়া যায় না। আমি বীরভূম ডিস্ট্রিক্টে বলছি, এক জায়গায় ফোন করছি, হাজি ওদিকে মেয়ে ছেলে বেটি বহু পাওয়া যাবে? ও আমাকে আবার রসিক করে হোক আর যে করে হোক বলছে এই সব বুকিং হয়ে গেছে। কেমন কথা হলো? কি করে বুকিং হলো? তো বলছে সব স্কুলে জোড়া জোড়া আছে, বহু পাবে না, সব স্কুলে জোড়া জোড়া লাগাছে। কথাটা একদিকে ফেলতেও পারি না, হাসি ছলে বললেও অনেক কথাটা মিলে যাচ্ছে যে এখনকার বহু আর পাওয়া যাবে না, সব স্কুল কলেজে জোড়া জোড়া লেগে আছে, পাওয়া যাবে না। তো এখন একটা মেয়ে একটা ছেলের বাপ বউ ঠিক করে রেখেছে। তো বউ বাপ বলছে বেটাকে যে তোর বিয়ে আছে, তোকে আরই করতে হবে না, অমুক তারিখে বিয়ে ঠিক করেছি। আব্বা বিয়ে ঠিক করে নিলা? বলছে হ্যাঁ। কেন? বলছে আমি আট নটা প্রেমিকা গোছনু, একটাও টিকাতে পারিনি, বিয়ে করবো বলে। তো তুমি ফের আমার জন্য বউ দেখতে পেলে? লকড় থাক, বউ দেখেছি, বিয়ে হবে, একটা বেশি বাড়াবাড়ি করিস না। তখন ই তখন কইছে কি ভেজালে পড়লো, আমার যদি আট দশটা প্রেমিকা হয় করো, কার আট দশটা প্রেমিকা প্রেমিকা হয়েছে আর ঠিক নাই। তো এখন বাসর ঘরে যখন ঢুকেছে দুজন মিলে, তো বাসর ঘর ঢুকে মানুষ বাসর ঘর ঢুকলে কি করে? প্রথমে আলাপ আলোচনা, পরিচয়, তুমি কে, তুমি কে, আমি কে, আলাপ আলোচনা হয়, অনেক কিছু কথা হয়। তো ই বেটা ঘরে বাসর ঘরে ঢুকে প্রথমে আলাপ আলোচনা লয়, নামাজ লয়, কিছু লয়, প্রথমে ঢুকে কইছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্ত্রী বলছে কি শুরু করলে তুমি গো নতুন মানুষ, কি ঠকনি তুমি, পাগলি, ওখানটা ইন্টারেস্ট আছে শুনতে। আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নম্বর বিবি রে।
মেয়েটা মাথা খারাপ, আল্লাহ ন নম্বরে আমি রে। তখন মেয়েটা বলছে অত খেপা খেপি আমি, আমারটা শুনে তুই। তখন ও কইছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, ও আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নম্বর স্বামী রে। তোমাতে হাত দিছে, আল্লাহ ন নম্বর তুই ফের দশটা, কোন ভেজালে পড়লু? সমাজটা রসাতলে এমন চলে গেছে, এক একটা বুকুন যেটা কথা বলেছে বাস্তব কথাটা মিলে গেছে, এমন হাল হয়ে গেছে। তো আমি সেদিনকে অনেক দিন থেকে বলছি নিউজটা, যে এবিসি বলে একটা নিউজ আছে, প্রত্যেক বছরে তারা রায় দিচ্ছে যে প্রত্যেক বছর ভারতবর্ষে পাঁচ লক্ষ শিশু হত্যা করা হয়। কে ওগুলো এত পাঁচ লাখ শিশুগুলা কে? তো বেশিরভাগ রিপোর্ট বলা হচ্ছে বিয়ের আগে প্রেগনেন্ট। কিভাবে নষ্ট হচ্ছে? কেউ ইঞ্জেকশনের মাধ্যমে, কেউ সিজারের মাধ্যমে, কেউ ট্যাবলেটের মাধ্যমে, প্রেমের ছ্যাঁকা খেয়ে পেটে বাচ্চা হয়েছে, এই জন্য তারা কি করেছে, সন্তানকে টিপে মেরে দিচ্ছে। এই জন্য আমি সেদিন বলেছিলাম, দশ মিনিটের আবেগে মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছেড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। অনেক খালা অনেক মা বোনকে দেখা যায় বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চাকে মারতে হবে কারণ তার ইজ্জত বাঁচাতে হবে, কারণ বিয়ের আগে সম্পর্কে জড়িয়েছে। ওই জন্য অনেক মা বোনকে দেখা যায় সে আর তাওয়াক্কা করে না, আপনার কিনা সিজারের মাধ্যমে সন্তানকে বের করে দেয়। অনেকে আবার বাথরুমের টয়লেটের মধ্যে বাচ্চাকে টয়লেটের ভেতরে ফেলা হয়, এরকম অনেক জরিপ পাওয়া গেছে। মা তুমি সেই দিন রেডি থাকো বোন, কেয়ামতের মাঠে সেদিন রেডি রেখে রেডি থাকো, যেই দিন ওই আত্মা ওই ভুরুগুলোকে যাদের আত্মা ফুঁকে গেছে ওই আত্মাগুলোকে আল্লাহ তাআলা উঠাবেন। বিআইয়ি যামবিন কুতিলাত, ও হে বাচ্চা বলো কেন তোমাকে তোমার মা কাতাল করেছে? ও মা, মা তুমি বলো, যদি আল্লাহ তোমাকে পাকড়াও করে সেই দিন তুমি আল্লাহকে কি জবাব দিবে বলো? না না, তোমার কোনো বাঁচার পথ নাই। মা বোন বলছি শোনো, তোমার ইজ্জতের দাম আছে, তুমি ইজ্জতের দাম দাও, তোমার ইজ্জত এত দাম, তোমার পেট থেকে নবীর জন্ম, তোমার পেট থেকে সাহাবার জন্ম, তোমার পেট থেকে ওয়ালি আউলিয়ার জন্ম, তোমার পেট থেকে আলেমের জন্ম, তোমার পেট থেকে ডাক্তারের জন্ম, ভালো ভালো পণ্ডিতের জন্ম হয়েছে। তো তুমি ওই পেট দিয়ে কেন তুমি হারাম জেনায় লিপ্ত হয়ে তুমি পরপুরুষের পাল্লায় পড়ে কেন তুমি বাচ্চা ধারণ করলে বলো? কিছুদিন আগে একজন কবি একটা কবিতা লিখেছিল, কবিতাটা সুর কেউ ধরেনি, সুরটা আমি দিয়েছিলাম সর্বপ্রথম। তো অনেকে অনেক রকম সুর দিয়েছিল, কিন্তু অতটা ভাইরাল হয়নি। তো কবিতাটা খুব ভালোই ছিল। আপনার চোদ্দই ফেব্রুয়ারি যখন এই বেশ্যা দিবস, ভালোবাসা নয় বেশ্যা দিবস, এই দিবসের নামে সেদিনকে মানুষ কত ছেলে মেয়ে কত খারাপ লিপ্ত হয়েছে যে নাই।